গ্রুপ সি পঁচিশ হাজার এবং গ্রুপ ডি বিশ হাজার টাকা করে অনুদান দেওয়া হবে।
সম্পূর্ণ বেআইনি। এতে একটা জিনিস প্রমাণ হয় যে এই মুখ্যমন্ত্রী কোনো রকমভাবেই ভারতবর্ষের যে আইন আদালত তাকে মানে না, তারকে কোনো তোয়াক্কা করে না। এটাই হলো আজকে যে মুখ্যমন্ত্রী বলেছে, এটা হলো তার প্রতিফলন যে উনি আইন আদালত মানেন না, উনি শাসকের আইনে চলে, আইনের শাসনে চলেন না কোনোভাবেই। আজকে এটা দেখুন, এটা কিন্তু ওনার টাকা না, এটা কিন্তু আমার আপনার পাবলিকের টাকা, ট্যাক্স পেয়ারের টাকা। যাদের চাকরি দুর্নীতি করেছে বলে চলে গেছে তাদেরকে উনি কাজও করবে না, তারা এমনি ভাতা পাবে। তাহলে এই মুহূর্তে যতজন পরীক্ষা দিয়েছিল দু হাজার এগারো সাল থেকে দু হাজার পঁচিশে যত পরীক্ষা হয়েছে, যারা দুর্নীতির জন্য যেসব মেধাবীরা চাকরি পায়নি সবাইকে তাহলে ভাতা দিতে হবে। সেটা এসএসসির হোক বাইশ লক্ষ যারা চাকরি পায়নি, প্রাইমারির যারা বারো লক্ষ চাকরি পায়নি, প্রত্যেককে অ্যাডমিট কার্ড দেখাবে, তাদের ভাতা দিতে হবে। আর তারা যেহেতু শিক্ষক, তারা পঞ্চাশ হাজার টাকা করে পাবে। এটাই চালু করতে হবে।
এখানে তো কথায় কথায় পিল খায় সব, পিল খেয়ে মানুষকে কিল দেয়, বাংলায় ওয়ার্ড, আমি ইংরেজি ওয়ার্ড বলছি না। খেতে দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই প্রবাদ।
দেখুন, ওনার চাকরি দেওয়ার মুরদ আছে কি নেই সেটা আমি বলবো না। ওনার দায়িত্ব, সরকারের দায়িত্ব হলো চাকরি দেওয়ার, আর ওনার দায়িত্ব হলো টাকা নেওয়ার, চুরি করার, চাকরি চুরি করার। উনি আজ অবধি দু হাজার এগারো সাল থেকে দু হাজার পঁচিশ সাল অবধি একটা চাকরিও স্বচ্ছতার সহকারে দেয়নি। কিছু ক্যান্ডিডেট যারা এই পুরো নিয়োগ প্রক্রিয়া হয়েছে, কিছু হয়তো ভালো ক্যান্ডিডেট যারা হয়তো স্বচ্ছতা সহকারে পেয়েছে, সেটা হয়তো ফাইভ পার্সেন্ট, পঁচানব্বই শতাংশ চাকরি হলো টাকার বিনিময় হয়েছে, ঠিক আছে। গ্রুপ সিতে বলুন, গ্রুপ ডিতে বলুন, শিক্ষক বলুন, পিএসসি বলুন, এবং দেখা যাবে তৃণমূল নেতার অনেক রিলেটিভরা চাকরি পেয়েছে। এই যে এসএসসির চাকরি গেছে, দেখবেন অনেকের ভাইজির চাকরি চলে গেছে, অনেকের মেয়ের চাকরি চলে গেছে, মন্ত্রীর মেয়ে ইন্টারভিউতে না বসে চাকরি পেয়ে গেছে, এরাই চাকরি পেয়েছে এবং সেটাও টাকার বিনিময় হয়েছে। এবং এর জন্য কি হয়েছে, যারা যোগ্য তারা কিন্তু আজকে চাকরিটা পায়নি। তাই উনি বলছেন চাকরি দেওয়ার মুরদ নেই, চাকরি কে দেবে? চাকরি দেওয়ার দায়িত্ব তো সরকারের। তাই জন্যই তো সরকারকে ভোট দিয়ে ইলেক্ট করা হয়েছে যে এই সরকার স্বচ্ছতা সহকারে চাকরি দেবে। কিন্তু উনি কি করছেন, টাকা নিয়ে চাকরি দিচ্ছেন। টাকা না থাকলে আমি তাহলে এই ঘুষটা দিচ্ছি কি করে? এটা তো আর অনুদান, এটা তো ঘুষ। আপনারা কেন অনুদান বলছেন আমি জানি না। এটা হলো ঘুষ দিয়ে মুখ বন্ধ করা। কোনো কারণেই যেন এদের যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তারা যেন এই নেতাদের নাম না বলে কাকে টাকা দিয়ে, তাই জন্যই ঘুষ, আর কিচ্ছু হবে। তাহলে উনি যদি চিন্তা করেন যে যারা অশিক্ষক কর্মী তাদের ভাতা দিতে হবে, তাদের সংসার চলবে কি করে? বাইশ লক্ষ যারা দুর্নীতির জন্য এসএসসিতে আজকে চাকরি পায়নি তাদের সংসার চালানোর দায়িত্ব ওনার। প্রাইমারিতে যারা দুর্নীতির জন্য চাকরি পায়নি তাদের সংসার চালানোর দায়িত্ব ওনার। পিএসসিতে যারা দুর্নীতির জন্য চাকরি পায়নি তাদের সংসার চালানোর দায়িত্ব ওনার। সবাইকে পঞ্চাশ হাজার টাকা করে, তারা যেহেতু শিক্ষক, পঞ্চাশ হাজার টাকা করে ভাতা দিতে হবে। একটাই ক্রাইটেরিয়া, অ্যাডমিট কার্ডটা দেখাতে হবে, জেরক্স হলেও হবে। আজকে ওনাকে এই ডিসিশন নিতে হবে। উনি ওনাদের সংসার নিয়ে চিন্তিত না, উনি চিন্তিত যে আজকে যদি এটা না করেন, এই লোকগুলো যাদেরকে টাকা দিয়েছে, যেসব তৃণমূলের নেতাদের টাকা দিয়েছে, তাদের বাড়িতে এসে হামলা হবে, কলার ধরে বার করবে, রাস্তায় নিয়ে নামাবে। সেই ভয়ে আজকে উনি এই ভাতা দেওয়ার ডিসিশন নিয়েছে, ওনাদের সংসারের চিন্তা করছেন। আজকে যদি মুখ্যমন্ত্রী সত্যি মানবিক হচ্ছেন, ওনাদের সংসারের চিন্তা করছেন, এই যে আমি আগে বললাম, তাহলে যারা এই দুর্নীতির শিকার হয়েছে, যারা এই দুর্নীতির কারণে চাকরি পায়নি, এসএসসির বাইশ লক্ষ, প্রাইমারির বারো লক্ষ, তাদেরকেও ভাতা দিতে হবে। অ্যাডমিট কার্ড দেখাবে, তারা পঞ্চাশ হাজার টাকা করে ভাতা পাবে।
তেইশটি জায়গায় তেইশটি শপিং মল হবে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী।
এই হলো শপিং। শপিং মলে কারা যায়? শপিং মলে কারা যায়? যাদের পয়সা আছে তারা যায়। যারা দিন আনে দিন খায়, যারা ডাউন ট্রোডেন, তাদের জন্য উনি কি করছেন? ওনাদের জন্য তো উনি যেটা করছেন, যাতে ওনাদের বাড়ির যারা ছেলেরা বা মেয়েরা যাতে স্কুলে না যেতে পারে তার ব্যবস্থা করছেন, সরকারি স্কুল বন্ধ করে দিচ্ছেন, আবার এদিকে শপিং মল করছেন। শপিং মল করে ওনার কি হবে? এটা কি ডেভেলপমেন্ট তো না। উনি ডেভেলপমেন্ট করুন, যারা ডাউন ট্রোডেন তাদের উন্নতির জন্য উনি কি করছেন। মানে উনি যদি স্বীকারই করে নিচ্ছেন দুর্নীতি হয়েছে, তাহলে দুর্নীতি করে যারা চাকরি পেয়ে যাদের ভাতা দিচ্ছে কেন? তার মানে উনি দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছেন, যাতে করে দুর্নীতি আরও বেশি হয় উনি প্রশ্রয় দিচ্ছেন এবং উনি চান দুর্নীতি হচ্ছেন। ওনার এই কাজ, যে কাজ করেছেন আজকে, তার থেকে একটাই বার্তা যায় যে আপনি দুর্নীতি করুন, টাকা দিন, চাকরি পাবেন, চাকরি চলে গেল, আমা আমরা আপনাকে টাকাটা দেবো। আর এটা কিসের টাকা বলুন তো? যে দুর্নীতি করে টাকা নিয়েছে সেটা হয়তো তার কম্পাউন্ড ইন্টারেস্ট করে ওনাদের ফেরত দেওয়ার চেষ্টা হচ্ছে, আর কিচ্ছু না। প্রথমত যাদের চাকরি চলে গেছে তাদের দুর্নীতি করেছে চাকরি গেছে, এই যে অনুদান দিচ্ছে এটা হলো তোমার আর মুখটা বন্ধ রাখবে, নাম বলবে না যে কাকে তুমি টাকা দিয়েছো, তার বদলে তোমাকে আমি পঁচিশ হাজার টাকা দেবো। এটা হলো ঘুষ, অনুদান না, এটা হলো ঘুষ। টাকা দিয়ে মুখ বন্ধ করা, যে আপনারা যার থেকে চুরি করে চাকরি পেয়েছেন, যাকে টাকাটা দিয়েছেন তার নামটা যাতে এনারা না বলেন, তার জন্য এটা হলো ঘুষ, আর কিচ্ছু না।
শিক্ষা দপ্তর তো ইতিমধ্যে জানিয়েছে যে নতুন যে বিজ্ঞপ্তি সেটা একত্রিশে মের মধ্যে যে বিজ্ঞপ্তিটা জারি করা, তারা ইতিমধ্যেই তৈরি করা শুরু করে দিয়েছে।
দেখুন দ্বিচারিতাটা দেখুন, একদিকে মুখ্যমন্ত্রী বলছে আমি কারোর চাকরি যেতে দেবো না, আরেকদিকে ওনার দপ্তরই বলছে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে আমরা নতুন নিয়োগ প্রক্রিয়া নেব। এবার নতুন নিয়োগ প্রক্রিয়া যদি নেয় তাহলে কারুর চাকরি থাকবে, কারুর চাকরি থাকবে না। যারা স্বচ্ছতা সহকারে যদি হয় কেউ পাবে, কেউ পাবে না, তাহলে সবার চাকরি থাকছে কি করে?
তার মানে উনি আবার সেই অযোগ্যদের চাকরি বাঁচানোর জন্য এই টাকাটা দিচ্ছে, এটা প্রমাণিত। এই টাকাটা কোনো অনুদান না, এটা হলো ঘুষ, যাতে করে এরা মুখ বন্ধ করে রাখে, এরা কোন নেতাদের টাকা দিয়েছে সেই নামটা যেন না বেরোয় মুখ দিয়ে।
শেষ একটাই প্রশ্ন, ডিএ মামলাটা বারংবার পিছিয়ে যাচ্ছে, এবারেও আজকেও দেখা গেল পিছিয়ে গেল, কিন্তু একটা কথা শোনা যাচ্ছে যেটা হচ্ছে ফিফটি পার্সেন্ট যে ডিএ রয়েছে সেটা নাকি ফেরত দিতে হবে রাজ্য সরকারকে। এটা কি কোনো এটা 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 বলার দরুন কি রাজ্য সরকার কোনোভাবে চাপের সম্মুখীন হলো, কিংবা রাজ্য সরকার কি আদতেও এটা বাস্তবায়ন করবে?
দেখুন, সুপ্রিম কোর্ট যদি অর্ডার দেয় রাজ্য সরকারকে এবার এটা বাস্তবায়ন করতেই হবে, না হলে প্রথমে যাদের অর্ডার দেবে যদি না মানে কন্টেম্পট হবে, কন্টেম্পটে না মানলে জেল হবে। টাকা তো রাজ্য সরকারকে দিতেই হবে। আমার কাছে টাকা নেই সেটা কোনো অজুহাত না, টাকা নেই এদিকে আমি ঘুষ দিয়ে মুখ বন্ধ করতে পারবো কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা দিয়ে, কিন্তু ন্যায্য ডিএ আমি দেবো না, এটা তো হতে পারে না। টাকা না থাকলে আমি তাহলে এই ঘুষটা দিচ্ছি কি করে? এটা তো আর অনুদান, এটা তো ঘুষ। আপনারা কেন অনুদান বলছেন আমি জানি না। এটা হলো ঘুষ দিয়ে মুখ বন্ধ করা। কোনো কারণেই যেন এদের যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তারা যেন এই নেতাদের নাম না বলে কাকে টাকা দিয়ে, তাই জন্যই ঘুষ, আর কিচ্ছু না।
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তিনি একাধিক বিশ্ব অঙ্কন পার্কের মধ্যে সেগুলো উদ্বোধন করছে, শপিং মল উদ্বোধন করছে, এদিকে চাকরি কেড়ে নিচ্ছে, চাকরি নেই তাদের, চাকরি নেই দিয়ে বলছে যা
শপিং মলে উদ্বোধন করে শপিং মল তো ফাঁকা থাকবে। আজকে একটা শপিং মলে একটা একটা সিম্পল একটা আপনি এটা কোনো এর রকেট সায়েন্স না। আজকে যদি একটা জায়গায় কোনো শপিং মল হয়, তার মানে শপিং মল হলে লোকের পারচেজিং পাওয়ার বাড়াতে হবে, পারচেজিং ক্যাপাসিটি বাড়াতে হবে। এবার আমি যদি আমার রাজ্যে চাকরি লোককে না দিতে পারি, চুরি করে চাকরি যা দেওয়া হচ্ছে, তারপরে চাকরি চলে যাচ্ছে, তাহলে এই পারচেজিং ক্যাপাসিটিটা থাকবে না, শপিং মল কি তো খাখা করবে। কিন্তু আর আর অরিজিনালি যারা ডাউন ট্রোডেন, যাদের এই শিক্ষার দরকার, সরকারি স্কুলে গিয়ে শিক্ষার দরকার, আমি সেই সরকারি স্কুলগুলো বন্ধ করে দিচ্ছি। কি করে বন্ধ করছি? আমি এমন একটা ন্যারেটিভ তৈরি করছি যে সরকারি স্কুলের শিক্ষকরা হলো চুরি করে চাকরি পেয়েছে, সরকারি ন্যারেটিভ তৈরি করে দিয়েছে, ইনস্টিটিউশনাল ফ্রড সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। তাই নর্মাল লোকের তাদের ছেলে মেয়েকে যদি তাদের ন্যূনতম ক্ষমতা থাকে তারা সরকারি স্কুলে পাঠাবে না, স্টুডেন্টের অভাবে সরকারি স্কুল বন্ধ হয়ে যাবে। আলটিমেট সাফার কে করবে? যারা ডাউন ট্রোডেন তারা।
তাদের জন্য এই অনুদান।
আবারও আপনি বলছেন, আপনি হয়তো বলছেন অনুদান, আমার মতে এটা ঘুষ, যাতে করে যারা চাকরি চুরি করেছে তারা যাদের টাকাটা দিয়েছে চাকরি চুরি করার জন্য, তার সেই নামগুলো যাতে এরা না বলে, তার জন্য ঘুষ দিয়ে মুখ বন্ধ করা।